আজকে বলবো এই সপ্তাহে কোন রাশির জন্য কোন সংখ্যাটা শুভ। আমি আগের প্রোগ্রামে বলে দিলাম কোন রাশির জন্য এই সপ্তাহটা শুভ lottery টিকিটের ক্ষেত্রে। আপনারা যদি এই সংখ্যাগুলো কিছুটা একটু গেস করে আপনার মানে নিজের ডিপ্লোম্যাটিক বুদ্ধিটা অ্যাপ্লাই করে যদি কাটতে পারেন, অল্প সংখ্যাগুলো আপনার লাগবে। কারণ প্রত্যেক সপ্তাহে কিন্তু আমার কাছে আমার এই 8910733325-এ কিন্তু মেসেজ আসছে, অল্প সংখ্যাগুলো আপনার লাগছে, কারো কারো বড়ও লাগছে। কিন্তু বড় কাটতে গিয়ে আপনার লাগাতে গেলে অবশ্যই আপনার ভালো কারোর আন্ডারে থাকতে হবে, যে আপনার প্রপার কন্টিনিউ গাইড করবে। চলুন তাহলে জেনে নিই রাশি অনুযায়ী কোন কোন সংখ্যা আপনার জন্য ভালো। মেষ রাশি, মেষ রাশির জন্য সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 7, 9, 7, 9, 5 আপনার জন্য ভালো, 1 আপনার জন্য ভালো, 71, 74, 49, 41, 47 আপনার জন্য ভালো। বৃষরাশির জন্য ভালো হচ্ছে 6। বৃষরাশির জন্য এই সপ্তাহে হচ্ছে ভালো হচ্ছে 6, 4, 14, 5, 18, 22, 23, 31, 51। এই সংখ্যাগুলো আপনি ট্রাই করতে পারেন। মিথুন রাশি, মিথুন রাশির জন্য এই সপ্তাহে হচ্ছে সবচেয়ে বেস্ট সংখ্যা হচ্ছে 5, 1, 4, 11, 7, 19, 17, 54, 52, 69। কর্কট রাশির জন্য, কর্কট রাশির জন্য এই সপ্তাহে শুভ সংখ্যা হচ্ছে আপনার 2, 6, 9, 12, 10, 19, 37, 15, 28, 59 আপনার জন্য ভালো হবে। সিংহ রাশির জন্য, সিংহ রাশির জন্য 2, 3, 9, 5, 21, 25, 27, 23, 42, 51, 61 এবং 67। কন্যা রাশি। কন্যা রাশির জন্য এই সপ্তাহ হচ্ছে 4, 5, 7, 11, 13, 14, 18, 22, 23, 27, 19, 12 এবং 45। আমি হয়তো কোনো কোনো সংখ্যা ইংলিশে বলছি ডিজিটগুলো, কোনো কোনো বাংলা বলছি, একটু ক্ষমা করে দেবেন, একটু আপনারা বুঝে শুনে সেটা মেনে দেখে শুনে কাটবেন। তুলা রাশি, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে আপনার 4, 3, 6, 9, 7, 15, 14, 27, 25, 45, 37, 54, 68, 64, 79। বৃশ্চিক রাশি 2, 7, 9, 1, 10, 12, 14, 19, 21, 20, 29, 53, 38, 72। ধনুরাশি। ধনুরাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে 3, 5, 7, 9, 11, 15, 17, 19, 21, 27, 43, 36, 56, 67, 71। মকর রাশি। মকর রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে আপনার 5, 7, 9, 12, 14, 23, 32, 26, 62 অর্থাৎ 62, 47, 37 এবং 53, 53, 51টা ট্রাই করতে পারেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য 7, 4, 8, 15, 23, 22, 29, 37, 31, 47, 57 এবং 65, 67টা ট্রাই করতে পারেন। মীন রাশি, মীন রাশি হচ্ছে 3, 7, 14, 9, 12, 21, 19, 27, 34, 33, 62 এবং 68, 70। এই মোটামুটি আপনাদের কাছে একটা ওভারঅলটা আমি প্রেজেন্ট করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলবে, আশা করি আপনাদের লাগুক বা lottery কেটে কেটে আপনারা অনেক বেশি আর্ন করুন। কিন্তু এটা আপনি নেশা মনে করবেন না, এটাতে ইনসিস্ট হবেন না। যদি আপনাদের মেলে বা লাগে তাহলে আমি খুবই মানে আনন্দ পাবো, মানে প্রোগ্রামটা দেওয়া সার্থক হবে। আর ভালো হলে অবশ্যই লাইক শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং করবেন। নমস্কার, ভালো থাকবেন।